আমি মমিনুল ইসলাম, নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ থানা। 313 প্রপার্টিজে আমি বিনিয়োগ করেছি আলহামদুলিল্লাহ। এই কোম্পানিতে বিনিয়োগ করা যত কঠিন, টাকা নেওয়াটা তার থেকে অনেক সহজ। তার প্রমাণ হলো আমার হাতে এই টাকা আমি লভ্যাংশ সহকারে আলহামদুলিল্লাহ টাকা বুঝে পেয়েছি। 313 প্রপার্টিজকে অসংখ্য ধন্যবাদ।
আমি 313 Properties লিমিটেডে 6 মাস আগে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম। তো 6 মাস পরে আজকে লভ্যাংশ সহ 1,09,000 টাকা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান। আমি 313 কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ জড়িত। এর আগে আমি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম, সেখানে 1 লাখ টাকা 14,000 টাকা লভ্যাংশ পেয়েছি এবং সেই টাকা পুনরায় রিইনভেস্ট করেছি। তারপর আমি 6 মাসকার প্রজেক্টে 6 লক্ষ টাকা আমার বিনিয়োগ ছিল, সেখানেও আলহামদুলিল্লাহ 6 মাস পরে লভ্যাংশ সহ আমি আসল টাকা ফেরত পেয়েছি। 313 কোম্পানির যেই প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতির সাথে সম্পূর্ণ মিল আছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি 313 কোম্পানির মাননীয় চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান মেজবাহ হুজুরকে ধন্যবাদ এবং 313 কোম্পানির সকল কর্মকর্তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলছি, কুমিল্লা দাউদকান্দি থেকে। 313 কোম্পানিতে একটা প্রজেক্টের মধ্যে বিনিয়োগ ছিল, আলহামদুলিল্লাহ সেখানে যথেষ্ট পরিমাণে লভ্যাংশ পেয়েছি। তবে লাভ লসের কোনো বিষয় ছিল না, কারণ হালাল ব্যবসায় লাভ কিংবা লস উভয়টাই আল্লাহ তাআলার রহমত থাকে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি খেয়ানতের কিছু পাইনি, সেই জন্য পূর্বের ন্যায় এই বর্তমান প্রজেক্টেও আমি আবার পুনরায় বিনিয়োগ করছি।
আসসালামু আলাইকুম। 313 প্রপার্টিজের আমি 6 মাসে বিনিয়োগ করেছিলাম। হঠাৎ করে আমার ওই বিদেশে যাওয়ার জন্য পোল্যান্ডের কাগজপত্র চলে আসছে, তাই আমি হুজুর কাছে বলার সাথে সাথে হুজুর আমার টাকা আজকে ব্যাংকের মাধ্যমে দিয়ে দিছে।
আমাদের চেয়ারম্যান মহোদয় হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ পাক হযরতের হায়াতের মধ্যে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং সকল ধরনের ষড়যন্ত্র থেকে এই প্রতিষ্ঠানকে যাতে করে হেফাজত করেন। আমি মনে করি বাংলাদেশ কেন, পুরো বিশ্বের মধ্যে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান মডেল হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে সকলে বলুন আমিন।
313 যে প্রজেক্ট, এটি একটি বিশাল উদ্যোগ, অনেক বড় আয়োজন। আমাদের সকলের শ্রদ্ধেয় হাবিবুর রহমান মিসবাহ ভাই রাত দিন পরিশ্রম করে এই প্রজেক্টটি আলহামদুলিল্লাহ এখন একটি অনন্য উচ্চতায় দাঁড়িয়েছে। আমি মনে করি আমাদের যদি সহযোগিতা থাকে, আন্তরিকতা থাকে, তাহলে আগামী দিনে আমাদের এই প্রজেক্টগুলো, আমাদের যে কার্যক্রমগুলো আছে সবগুলোই শুধু দেশ নয়, দেশের বাইরেও সুনাম অর্জন করবে, মানুষের আস্থা অর্জন করবে এবং এদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে। আমি মিসবাহ ভাইয়ের কাছে এবং এই প্রতিষ্ঠানের সকলের কাছে এই প্রত্যাশাই করি।